আল্লাহ আলা কোরআনে কারিমে আমাদের জন্য যেমন নামাজের নির্দেশ দিয়েছেন আমাদেরকে যেমন রোজার নির্দেশ দিয়েছেন হজের নির্দেশ দিয়েছেন জাকাতের নির্দেশ দিয়েছেন ঠিক সেভাবে আল্লাহ তালা মহাগ্রন্থাল কারণে বহু জায়গায় মানুষের সেবা করার জন্য সমাজের কল্যাণে কাজ করার জন্য বিশেষ করে যাদেরকে আল্লাহ তালা অর্থনৈতিকভাবে কিছুটা দুর্বল করেছেন তার পরিকল্পনার অংশ হিসাবে তিনি কাউকে দিয়ে পরীক্ষার মধ্যে রেখেছেন তিনি কাউকে না দিয়ে পরীক্ষার মধ্যে রেখেছেন সেই পরীক্ষার মধ্যে যারা আমরা সবাই আছি তাদের ব্যাপারে আল্লাহ তালে ঘোষণা হচ্ছে যারা অসহায় তাদেরকে তোমরা কখনো করা কথা ধমক দিয়ে তাদেরকে কখনো দূরে সরিয়ে দিও এই জন্য অনুরোধ করতে চাই আমাদের সমাজের যারা বিত্তবান আমাদের সমাজের যারা ব্যবসায়ী আল্লাহ তালা যাদেরকে সামর্থ্যবান করেছেন এই শীতে প্রকণ্ড প্রচন্ড শীতের যে এক প্রকোপ এখন চলছে বলা যায় আর কিছুদিন পরে আবহাওয়িদরা আগাম জানিয়েছেন তাদের ধারণা অনুযায়ী বা তাদের অভিজ্ঞতার আলোকে বা তাদের গবেষণার আলোকে যে আর কিছুদিনের মধ্যেই প্রবাহ আসছে সুতরাং সেই সত্যপ্রবাহ শুরু হওয়ার পর আমাদের ভাই বোনদের কাছে পৌঁছলে ততক্ষণ কিছুটা কষ্টের মধ্যে তারা পড়ে যান অলরেডি পড়ে গেছেন কিন্তু আমরা লক্ষ্য করছি যে যেই পরিমাণ আমাদের বিত্তমান আছেন সমাজে প্রভাবশালীরা আছেন অর্থশালীরা আছেন তাদের যেভাবে আসে এগিয়ে আসা দরকার অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো আছে সাংস্কৃতিক সংগঠনগুলো আছে রাষ্ট্রীয় পর্যায়ে থেকেও যেভাবে এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা দরকার আমরা মনে করি সে ব্যাপারে আরো কয়েক গুণ গতি নিয়ে এটা এগিয়ে আসা প্রয়োজন বাংলাদেশ জামাত ইসলামী একটি সংগঠন আমরা আমাদের সামর্থ্যের মধ্য থেকে এই চেষ্টাটুকু করে থাকি সবশেষ আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই সম্মানিত ভাই এবং বোনেরা বাংলাদেশ জামাত ইসলামী এই যে উদ্যোগ নিয়েছে এটি পীরনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম এই কাজের মাধ্যমেই তিনি একটি মানবিক মদিনা রাষ্ট্র তৈরি করেছিলেন বাংলাদেশ জামাত ইসলামী এরকম একটি মানবিক বাংলাদেশ তৈরি করতে চায় রসুল করিম সাল্লাহ সাল্লামকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে কিন্তু তারপরও তার একটি বিরাট বৈশিষ্ট্যের কারণে হজরত খাদিজা রাতি আল্লাহ তালা আনহা তাকে আশ্বস্ত করেছিলেন মোহাম্মদ আপনি ভীত সন্ত্রস্ত হবেন না আপনাকে যত নির্যাতন নিপীড়নে করুক আপনাকে যতটা কণ্ঠাসা করুক আপনাকে যতটা সমাজ থেকে আলাদা করার চেষ্টা করুক আপনি যেহেতু মানুষের কল্যাণে কাজ করেন আল্লাহ তালা অবশ্যই আপনার স্রষ্টা আপনার রব আপনাকে অবশ্যই মানুষের মাঝে সম্মানিত করবে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী এই মানবতার কল্যাণে কাজ করে বলেই বিগত ১৬ বছরে আমাদেরকে যত কণ্ঠাসা করার চেষ্টা করা হয়েছে যত আমাদের সংকীর্ণতার মধ্যে ফালানোর চেষ্টা করেছে হয়েছে নির্যাতন নিপীড়ন হামলা মামলা ফাঁসি দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালার একান্ত মেহরবানিতে এই সমাজ কল্যাণমূলক কাজের সূত্র ধরেই আমাদের নেতৃবৃন্দের শাহাদাত রক্ত এবং জেল জুলুমের উপরে আল্লাহ তালা আপনাদের সাথে আমাদের ভালোবাসার বন্ধন তৈরি করেছেন এটা আগামী দিনে একটা রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ জামাত ইসলামী পরিপূর্ণতা পাবে ইনশাআল্লাহ সেই ক্ষেত্রে আপনাদের দোয়া ভালোবাসা সহযোগিতা কামনা করে আল্লাহ তালা যেন আমাদের আয়োজনকে কবুল করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি